আসসালামু আলাইকুম, Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি যে ওষুধটি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি সেটার নাম হলো bacilax capsule. এটি square ফার্মাসিউটিক্যাল লিমিটেডের একটি ঔষধ। এটি একটি প্রোবায়োটিক কম্বিনেশন, যার মধ্যে রয়েছে নয় বিলিয়ন প্রোবায়োটিক কম্বিনেশন। আজকে আমরা এই ভিডিওতে এই bacilax ক্যাপসুলের বিভিন্ন দিক নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমেই আমরা যে বিষয়টি নিয়ে জানবো bacilax সম্পর্কে সেটা হলো এটা কি কি রোগে কাজ করে থাকে। এটা সাধারণত হজমের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, আইবিএস, এছাড়া ডায়রিয়া, খাবার অরুচি, এই সকল রোগে কাজ করে থাকে। এবার আসুন দেখে নিই এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো প্রতিদিন একটি করে ক্যাপসুল দু থেকে তিনবার আপনারা সেবন করবেন। এবার আসুন জেনে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া। এই bacilax ক্যাপসুলের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, এটা খুবই সুসহনীয়, যে কোনো সময় আপনারা এটা সেবন করতে পারবেন। এবার আসুন জেনে নিই এর প্রতি নির্দেশনা কি। এর প্রতি নির্দেশনা হলো এর উপাদানের যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতা রয়েছে এমন কোনো ব্যক্তি এই ওষুধটি সেবন করবে না। এবার আসুন জেনে নিই গর্ভাবস্থায় এর সেবন বিধি কি। গর্ভাবস্থায় যদি ভ্রূণের ক্ষতি না হয় অবশ্যই আপনারা এই bacilax ক্যাপসুলটি সেবন করতে পারবেন। এই bacilax ক্যাপসুলটি square ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি প্রোডাক্ট, যার প্রতিটির দাম পঁচিশ টাকা। আপনার হাতের কাছে যে কোনো ফার্মেসিতে এই bacilax ক্যাপসুলটি পেয়ে যাবেন। আর একটা কথা মনে রাখবেন, যে কোনো ওষুধের ডোজ বয়স এবং ওজনের সাথে এবং বিভিন্ন দিক নির্ধারণ করে বিভিন্ন দিক বিবেচনা করে নির্ধারণ করা হয়। অতএব ডাক্তারের পরামর্শ ব্যতীত আপনারা কোনো ওষুধ সেবন করা থেকে বিরত থাকুন। ধন্যবাদ। আপনারা যদি আমার ফেসবুক পেজের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করুন এবং যদি ইউটিউব চ্যানেলের মাধ্যমে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।